দেখো কতদিন পর আমরা একসঙ্গে মুড়ি মাখলাম, খাচ্ছি।
কালকে তোমার অত জোর বকার কি দরকার ছিল রাত্রেবেলা?
কখন?
রাত্রেবেলা
করবো কিছু?
চিন্টু টিন্টু না তো বকে।
বকলাম কোথায় আমি? তোমাকে এত বড় বড় কথা আমি যখন বলি তখন তুমি রাগো না, আর যখন কিছু বলি না বোকার মতো তখন তুমি রেগে যাও। রাগ হয়ে গেছিলাম।
হুম।
বলতে পারতো আমাকে, আমার রেগে গেছিলাম।
এখানেই ঘুমিয়ে দিলাম।
তারপর আবার গেলে কেন তাহলে? ভুলে গেছি। আমি তাড়া করবো, তুমি ইয়ে করবে, পুজোটা করে দিতে এসে। হ্যাঁ,
দেখবো রিন্টু যদি আগে টানা হয় রিন্টুকে বলে দিবি, নাহলে আমার আজ দেরি হতে পারে দোকান।
রিন্টু তো জিম যাবে, জিম থেকে আস্তে আস্তে লেট।
দোকান ঝাড়াঝাড়ি আছে, দেখি কতক্ষণে আসে।
আজকে পুষ্কুনি আসবে না, না হলে পুষ্কুনি বাড়ি যাওয়ার পরে প্রত্যেকদিন একবার করে আসে আমার কাছে। পুষ্কুনিও খুশ, পুষ্কুনির মাসিও খুশ। চিন্টু বাবা চপ নিয়ে এসছে দোকান ইয়ের থেকে, বাজার থেকে, আর রিন্টু এনেছে ধোকলা। ধোকলা খেলাম। তারপর চিন্টু বাবা বলছে আর খাবো না, আমি ঠিক আছে চপগুলো এনেছি, যখন মুড়ি খাওয়া যাবে তাহলে একটু মুড়ি মাখি, চলো একসঙ্গেই খাবো, ওই জন্য খেয়ে নিলাম। এদের এটা বলবো একটু পুজোটা করে দিতে, আজকে আমি উঠলাম। সবার আগে বলি, হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন ঘড়িতে বাজে 10:30, আজ হচ্ছে শুক্রবার, ক তারিখ ভুলে গেছি,
আজ 11 তারিখ, 11 এপ্রিল।
11 তারিখ। সকাল সকাল একটা ব্লগ শুরু করলাম, আর শুনতেই পেলে সকালবেলা ব্লগ শুরু করতে করতে চিন্টু বাবার দুঃখ আমি বকেছিলাম। বকেছিলাম বলতে কী নিয়ে হয়েছিল, কিছুই হয়নি সেই রকম। ও লিস্ট বানাচ্ছিল পয়লা বৈশাখে, কি মেনু হবে, কজন হবে, সমস্ত কিছু বলে দিলাম। লাস্টে বলছে কি কটার সময় খাবারটা বলবো, 12:30 না 1:30, ওইটাও আমি বললাম আমাকে জিজ্ঞাসা করার কী দরকার, ওইটা একটু জোরে বলে দিয়েছিলাম। বাচ্চা ছেলেটা রাগ করেছিল। ক্যামেরা অন করতে করতে তোমার মনে পড়ে গেলো না গল্প।
হুম।
বাজার কি কি আনলো?
পটল এনেছি, গাজর, পেঁপে, ক্যাপসিকাম, লাউ।
আদা রসুন লঙ্কাটা
এটা তোমার চপ, আমি খেয়ে নিই।
ইমা আমি খেলাম তো, খেতে পারবো না।
আমাদের যাওয়ার সময় চলে এলো, আবার ব্যাঙ্গালোর যাবো। তার আগে আবার ঝালদা যাবে না?
যাবো, যেতে হবে।
এবার মাঝে মাঝে তোমার ঝালদা যেতেই হবে ভর্তার জন্য। আগেরকার কাঁচা পেঁয়াজগুলো কত টেস্ট ছিল, এখনকার কাঁচা পেঁয়াজগুলো একদম বাজে, খেতে ভাল লাগে না কাঁচা কাঁচা, না কোনো টেস্টই নেই। অনেক দেরি হয়ে গেল, কখন চুল কালার করব, কখন রান্না করব, কখন ঘরের কাজ করব, কিচ্ছু হয়নি। কোনোদিন কোনোদিন সকালবেলায় ঘুম থেকে উঠেই এক্সপ্রেস ট্রেনের মতন চলি,
বাচ্চুর বউ দিল কালারটা।
আর কোনো কোনো দিন একদম ঝিমিয়ে পড়ি। ও বাচ্চার দোকান থেকে নিলে? L'Oreal, L'Oreal dark brown, dark brown.
Rintu Rintu গেছিলি নাকি যে কালার আনতে বাচ্চুর দোকানে গিয়ে এগুলো নিয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ।
ওদের ভেতরটা
কালকে জানো তো কি হয়েছে, কালকে আমি ছাদে পুজো করেছি, নিয়ে পরে ওই পাতা মাতা যা ছিল কালকে জল দিয়ে ছাদটা ধুয়েছি, যখন পাতাগুলো সব পুরোটাতে ঢুকে গেছে। এবার তিনতলায় তো না, তিনতলাতে ব্যালকনিতে পুরো কাদা হয়ে গেছে।
ওই অ্যালুমিনিয়াম পাইপ দিয়ে জোরে খুঁচো না, কেননা ওটা বাইরের পাইপগুলো সব ফাইবারের, জোরে খুঁজতে গেলে ফুটো হয়ে গেলে ওখান থেকে আবার পাইপ পাল্টাতে হবে, জল লিক করবে।
তা হলো মাগুর মাছ। মাগুরটা কেমন কালারটা?
দেশি একদম কালো না।
কালো না ঠিক, কেমন ছাই ছাই কালার, কফি কালার, কফি। এটা পুঁটি মাছ।
হ্যাঁ,
আজ দুদিন রিন্টু চিকেন খায়নি,
আর চিকেন সেদ্ধ করবো,
স্টু বানিয়ে দেবো, স্টু।
গাজর আছে এখানে।
আর পুঁটি মাছ ভেজে দিচ্ছি, আর এঁচোড় চিংড়ি করে দিচ্ছি নাকি? না এঁচোড় চিংড়ি করবো, পুঁটি মাছ রেখে দেবো। যা পড়ে গেল।
চিংড়ি মাছ, এই কালো চিংড়িটার টেস্ট ভালো। দাও এগুলো ধুইয়ে দাও একটুখানি, আমি কালারটা করি। শেষমেশ পুজো করে নামলাম। চিন্টুর বাবা তো এইমাত্র এলো, অনেক দেরি করে স্নান করলো, রিন্টুও দেরি করে স্নান করলো। ওদেরকে আর বলা হলো না যে পুজোটা করে দাও। আমি ঘরে ফ্রি ছিলাম, দেখছি ওদের থেকে আমি একটু বেকার, ওরা বড্ড বেশি বিজি। রান্না বান্না সারলাম, তারপর গেলাম স্নান করতে। এখন খেতে বসবো, মাধবীর ঘর মোছা হয়ে গেল। আর আজকে রান্না বান্না যে এঁচোড় চিংড়ি, মশলাটা একটু কম হয়ে গেল এঁচোড়টা, আর ভাত। আর এখানে কি আছে, এটা রিন্টুর চিকেন স্টু। আজকে হলুদ কম ছিল, ওই জন্য সবেতে একটুখানি হলুদটা কমই দিয়েছি। আর এখানে কি আছে, এখানে কালকার ডাঁটা আলু পোস্ত আছে। আর এখানে কি আছে, এখানে আছে বিউলির ডাল, পেঁয়াজ আর মৌরি বাটা দিয়ে ফোড়ন দিয়েছি। এটা খেতে যা লাগে না, দারুণ লাগে। ব্যাস আজকাল এই মেনু, আর সেরকম কিছু করিনি। এইটাতে কি আছে ভুলে গেছি, দেখি তো। ও দই, টক দই। তো চিন্টু কি বললো, কলেজ থেকে এসে তারপর খাবে?
হুম।
হ্যাঁ, তো দেরি করে 12টায় উঠেছে, তাও দেরি হয়ে গেল বললো, মিথ্যা কথা বললো।
পুরোটা
তুমি কি করছো? তুমি কি করছো?
আমি বিউলির ডাল দিয়ে ভাত খাচ্ছি।
না, মোটেও না, তোমার ফোন দেখছো। কি ফোনে নেশা লেগেছে সবার।
ও। হুম।
আর আমার খালি ঘুম পাচ্ছে। আমি এখন একদম ফোন দেখি না, একদম না।
হুম, ওই ইয়েগুলো পেঁয়াজগুলো কম দিতে হতো না, ওই পেঁয়াজগুলো ভালো লাগে না বেশি।
কিসে? তাই আমার তো খুব ভালো লাগে বিউলির ডালে, আমার পেঁয়াজ খেতে খুব ভালো লাগে। আমাকে দিয়ে দাও বেছে।
এইগুলো না, এই পেঁয়াজগুলো কচকচ করছে না, এই পেঁয়াজগুলো ভালো না।
ও চাইনিজ পেঁয়াজটা খুঁজে নিয়ে আসবে, দেশি পেঁয়াজ।
হুম।
এখন ঘড়িতে বাজছে 7টা। আরে দেখো কেমন ছুটি কাটাচ্ছে। চা বসিয়ে গেলাম, পুরো চা পড়ে গেল, কিন্তু দেখলো না। আমি কাপড় গুছাচ্ছিলাম। কি করলে এটা? একটু দেখতে হয় না এদিক ওদিক? হ্যাঁ,
কি চা ফেলেছো?
চা ফেললাম, আমি ফেললাম, পড়ে গেছে।
আমি সকালে ফেলেছি।
জানি, সেটাও টের পেয়েছি। ঘুম থেকে উঠেছি, দেখছি ঠাকুর ঘরে মনে হচ্ছে কেউ ঠং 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 করে আওয়াজ করছে। অনেকক্ষণ ধরে শুনলাম যে আমাদের ছাদেই মনে হচ্ছে আওয়াজটা কোথার থেকে আসছে। অনেকক্ষণ শোনার পরে চিন্টুর বাবাকে উঠালাম, বললাম চলো তো ছাদে, মনে হচ্ছে কেউ উঠে বসে আছে ছাদে আর কিছু একটা ঠং ঠং করে বাজাচ্ছে। আমি বললাম পাগলা টাগলা হবে। তারপর দেখছি ছাদে গিয়ে যে ঘন্টাটা বাঁধা হয়েছিল ঝান্ডাটার মধ্যে, সেইটা ঘন্টাটা ঢং ঢং করে লাগছে রেলিংয়ে আর আওয়াজ উঠছে, মনে হচ্ছে কেউ কিছু বাজাচ্ছে বসে বসে। কি অবস্থা! চিন্টুর বাবাও ভয় পেয়ে গেছিল না গো? হ্যাঁ,
না না, ভয় পাইনি আমি কিছু, আমি বুঝতেই পারিনি। আমি বললাম কি
আজকে ইঁদুরটাকে ধরতেই হবে, একটা ইঁদুর ঘরে ঢুকেছে, ওটাকে ধরতে হবে। গ্যাসটা মুছে নি। হয়ে গেল। এই একটা বড় সমস্যা আমাদের জীবনে, চা করতে গিয়ে চা পড়ে যাওয়া। সব থেকে ভয় পাই এই কাজটাকে, কিন্তু এটা হবেই, এদিক ওদিক গেলেই চাটা পড়ে যাবে। চা খাওয়া হয়ে গেল?
চলছে।
লিমন বিস্কুট, এই বিস্কুটটা আমার বাপের বাড়িতে খেত, মা নিয়ে আস, একদিনে শেষ করে দিতাম আমরা সবাই। অনেকদিন পর এই বিস্কুটটা আবার দেখলাম।
পুচকুনি থাকলে, পুচকুনি থাকলে একদম সব সময় বিজি আমরা, আর এখন ফাঁকা ফাঁকা, একটা মানুষই কত বিজি।
হ্যাঁ দেখো একটা মানুষ, কোনো কাজই নেই, আর ও থাকলে যেন মনে হয় সারাদিন কত কাজ। তবে চলো যাই, একটু ঘুরে আসি, বেরো বেরো করে আসি। আমাদের এখানে বইমেলা বসেছে, এর আগে বলেছি কি না মনে নেই। তো এখন বইমেলা যাবো, একটুখানি ঘোরার জায়গা বইমেলা। বই কিনবো কিনা জানি না, তবে ঘুরতে যাবো, একটু মানুষজন দেখবো, কি কি এসছে দেখবো। হ্যাঁ গো, বই কিনবে কিছু? পুচকুনির জন্য চলো বাবা একটা বই কিনবো। চিন্টুর বাবার বই কেনার নেশা আছে।
রিন্টুকে বললাম চ, তো রিন্টু ফার্স্ট দিনেই দেখে চলে এসছে, এখন আর যাওয়ার ইন্টারেস্ট নেই। আর চিন্টু বাবা আমার জন্য একটা ইয়ে অর্ডার করছে, এই যে কী নাম এটা,
ফাউন্ডেশন।
ফাউন্ডেশন না, এই যে এটা, এইটা, এইটা, এটা কি, এটা ফাউন্ডেশনই?
হুম।
এটা খুব ভালো। আর এখানে চিন্টু বাবার একটা গেঞ্জি অপারেশন করলাম আমি। এত বদ যে আমাদেরকে সব সময় যা দামি দামি জামা কাপড় কিনে দেয়, আর নিজে কিছু কিনতে চায় না। এটা হচ্ছে তার নমুনা। ছিঁড়ে দিলাম, এবার কিনবে গেঞ্জি, না ছিঁড়লে কিনতো না। ফুটো হয়ে গেছে চারদিকে, পাতলা হয়ে গেছে। এটাতে মুখ মুছতে খুব আরাম হবে, ওই জন্য আমি নিয়ে নিলাম, বুঝলেন? এঁচোড় চিংড়ি আছে, আর আছে ইয়ে স্টু রিন্টুর জন্য। কয়েকটা রুটি নেব, চলে আসবো। ঘোরাও হবে, রুটিও নেওয়া হবে, বইমেলাও দেখা হবে। বাইকে যাবে? বাইকে যাবে? হেঁটে হেঁটে যাবো বলছিলে।
যেতে পারো হেঁটে, হেঁটে গেলে হেঁটেও যেতে পারো।
হ্যাঁ না, হাঁটবো না, একটু করে ছেড়ে দিতে হয় জানো।
ছোটটাই তো, বড়টা নাই এখানে।
হ্যাঁ
ছোটটাও। দীপক কই?
এবারে একটু অন্যরকম, আমরা দুজনের কণ্ঠে আবৃত্তি শুনবো। প্রথমে ছোট্ট তন্ময়।
করবে হরিনাম, দেখে যান গো বাবু মশাই, 100 টাকা দাম। এই ছেলেরা চুপ করে থাক, করিস না শোরগোল। বল তো পাখি বল একবার, বলো হরি বল, সত্যি পাখি বল হরি বল, বলেই দিল জোরে।
দেখো রাইমস,
রাইমস বেশি।
কবি সুকান্ত ভট্টাচার্য। জ্বর নই,
এখানে বড় বড় ছবিগুলো ভালো, ছোটগুলো নিও না।
প্রথম দিকে বড়
আর শুধু অঙ্কুরিত জানি কাল ক্ষুদ্র ক্ষুদ্র পাতা, উত্তাপ হাওয়ার তালে তা রেখে নেড়ে যাবে মাথা।
রেকর্ডিং এখন অভ্যেস হয়ে গেছে।
হুম, পনির আর ভেজিটেবল।
ব্যাস, আর কিছু না।
এটা কি দই বড়া?
এটা দই বড়া।
আমরা বই মেলাতে। তুমি কোথায়?
বিক্রম দা। আর তোমার নামটা কি আবার ভুলে গেছে?
বইমেলার গেটে ভেতর ভেতরে এসো।
দিয়া, দিয়া, এখনই দিয়া বললাম, আবার ভুলে গেলাম।
এই সুজিত
সুজিত আসছে? আচ্ছা আচ্ছা, আসো। আর এই যে একে কত ছোট দেখেছিলাম, দেখো কত বড় হয়ে গেল। কখন করেছিলাম সে 2 বছর আগে মনে হয়, ওই কালী পুজোর সময়ই তো দেখেছিলাম ওকে। হ্যাঁ, এসছে, চলে এসছে, পৌঁছে গেছে। চলো দেখি গে।
সেই তার পারিবারিক পেশা ছিল
এটা কে কে এটা? দাদা আসেনি বেটা?
মেটাল যে ইউটেন্সিলস, অর্থাৎ
কই দাদা?
দাদা তো আসেনি।
বাসনপত্রে
এই দেখো তোমার জন্য কি নিয়েছি।
খোদাই করে নাম লেখা।
দাদা আসেনি বেটা, দাদা ঘরে আছে।
পরবর্তীকালে
না, দাদা বললে একা একা গিয়ে কি করবো, তোমরা যাও।
সাহেব এসেছিলেন
কে নেবে এটা?
আমাকে বললো, জিজ্ঞাসা করলো পুচকুনি আসবে? আমি বললাম কি জানি, জানি না, ও পিসি আসবে দেখা করতে।
কলকাতা, তার পার্শ্ববর্তী অঞ্চলে। তার মনে হলো যে বই ছাপানো দরকার।
কে নেবে? এইগুলো কার?
তিনি ডেকে পাঠালেন সেই মানুষটিকে
এগুলো কার বাবু?
কি সুন্দর হাঁটি হাঁটি।
যিনি তৈরি করলেন বাংলার প্রথম হরফ।
বাবু এগুলো কার?
সেই সময় কিন্তু জড়ো করার, সমবেত করার একটি বলতে পারেন স্ফুলিঙ্গ ছিল তার হাতে।
দেখতে পাইনি সোনাটাকে। এটা কি নতুন জামা?
সেই মানুষটিকে যিনি বাংলা মুদ্রণের প্রথম অক্ষরগুলি তৈরি করে দিয়েছিলেন।
একটা বোতাম খুলে ফেলেছে।
ইয়েস, ওখান থেকে
এইটা কার, কার বই?
গুটেনবার্গকে বলেছিলেন আনতে।
কার
গুটেনবার্গ হলো সারা পৃথিবীতে প্রথম ছাপার যন্ত্র তৈরি করেছিলেন।
নেবে?
ভাই কিন্তু সঠিক উত্তর দিয়েছে, তোমার নাম বলো।
চলো আসো, ওখানে চপগুলো এইদিকে
সায়ন ঘোষ, সায়ন উত্তর যেটা দিয়েছে সেটা হলো পঞ্চানন কর্মকার সঠিক উত্তর। সায়নের জন্য জোরে হাততালি হবে আর তোমার পুরস্কার তোমার কাছে পৌঁছে যাবে। ভীষণ সুন্দর উত্তর।
সুজিত আসছে।
পঞ্চানন কর্মকার, তিনি প্রথম বাংলার মুদ্রিত কিন্তু শুরু হয়েছিল বাংলা বই শুরু, তারপরে তো বাংলা, কিন্তু তিনি নিজেকে চাষি হিসেবেই পরিগণিত করতেন এবং বৃদ্ধ বয়স পর্যন্ত চাষ করে গেছেন।
সব শেষ।
একটি হাত উঠেছে, আমি আইডেন্টিফাই করতে বলছি কার লিরিসিস্টকে, এই গানটি লেখা কার?
কখন এসছেন? কই দাদা কই?
ভীষণ কবিতা
দাদা দাদা দাদাকে নিয়ে আমি পকেটে করে ঘুরি নাকি? হ্যাঁ, তোমাদের ঘুরতে পারো, দাদা ঘোরে না।
যদি হাত না থাকে তাহলে সময় বলতে বলবো না।
তোমাদের অপুরন্ত সময়, দাদা পেন চালাচ্ছে।
না, ইয়েস রুমাদি,
কিরে, সেই যে গুড়িয়াটা না, সেই এইটুকুটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হুম, এবার তো বড় হয়ে গেছিস।
সঠিক উত্তর আমরা পেয়েছি, এবার মাইকে বলতে হবে।
হ্যাঁ, এটা কে, এটা কে বলতো?
শাহ আব্দুল করিম is the করছেন
এটা পড়বে প্রত্যেক দিন, ঠিক আছে? দেখো গাড়ি আছে,
সারা ভারত জুড়ে। বিশেষ কাজের ক্ষেত্র হলো তামিলনাড়ু, আর সারা ভারতে তার ফ্যান ফলোয়িং ঈর্ষণীয়।
গাড়ি দেখবে, গাড়ি। গাড়ি বেশি পছন্দ না, ওই জন্য গাড়ি। ওই বাবারে, ওখানে নেয় না, ওটা দাদার,
আমি হিন্ট দিয়ে যাব, হাত উঠবেন, হাত উঠবে।
ওটা দাদার।
আমি জানতে চাইবো তার ফিল্ড কি, কোন ফিল্ডে তিনি এত বিখ্যাত।
হ্যাঁ, নাচ হলো, বাবলির সঙ্গে দেখা হলো।
তাহলে প্রথমে তাকে আইডেন্টিফাই করতে হবে। এটি একটি টুইস্টিং কোশ্চেন, বলে যাই।
চিরশ্রী না, লোহার। হ্যাঁ,
রুমাদি, জোরে হাততালি রুমাদির জন্য, সুন্দর উত্তর দিয়েছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরকম একজন মানুষ,
ও হচ্ছে আমার যেই মহাবীর কলোনি বাড়ি আছে, তো ওর বাপের বাড়ি ওই পিছনে।
তাকে আইডেন্টিফাই করতে হবে।
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে ভিডিও দেখে আমার কাছে দেখে, রেগুলার ভিডিও দেখে।
এক কথায় হিন্দি কবিতার জগতে তার নাম উচ্চারিত হয়।
আর আমার শ্বশুর বাড়ি, ওর শ্বশুর বাড়ি এক জায়গায়, ও হচ্ছে ঝালদার ছেলে।
তার পরিবারে পরবর্তী
ভালো লাগলো ওইটা তো জেনে আরো বেশি। এই চলো, তোমাকে একজন ঝালদার একজনকে দেখাবো, আসো আসো ভাই।
তিনি ছিলেন হুগলি জেলার মানুষ। পরবর্তীকালে তিনি ভবানীপুরে চলে যান।
চল যাই তাহলে।
ভবানীপুরে তার আলাদা করে তার পরিবার তৈরি হয় এবং সেই পরিবার পরবর্তী প্রজন্ম এখনো রয়েছে, যে বাড়িতে ঘটা করে লক্ষ্মী পুজো হয়।
আমি বললাম তুমি খুব খুশি হবে। এই দেখো, হ্যাঁ চলো,
এই মানুষটি
বললাম তোমাকে একজনকে দেখাবো, ওটা ব্যাগে ভরে না।
একাধারে ছিলেন বিজ্ঞান সাধক, তিনি ছিলেন একজন ফিলোসফির প্রফেসর, পরবর্তীকালে তিনি ল পড়েছেন। অদ্ভুতভাবে একটি আবিষ্কার এই মহিষাকে, যিনি
জামাই বাবা কলেজে পেয়েছো।
মহাত্মা গান্ধীর ছায়া সঙ্গী ছিলেন, ওনার সঙ্গে নিজের
এবার কারো কাছে যায় না, এটা মানে একটা মিরাক্কেল যে ও চলে গেল। তুমি ছোট বাচ্চা খুব ভালোবাসো না, ওই জন্য ও বুঝতে পেরেছে।
বহু মেয়েদের স্কুলের নাম মুক্তেশা গান্ধী স্কুল। নেক্সট আমরা একটা অডিও শুনে নেব। শুভাশিস দা অনেকক্ষণ ধরে বসে রয়েছেন, একটি অডিও শুনে নেব।
হ্যাঁ দেখো ভাই কি সুন্দর আছে। যদি কোনো ছুঁড়ে টুড়ে দেয় এখন মুশকিল।
তাহলে একটি গল্প বলুন।
দাদা দেখ তোর দিকে তাকাচ্ছে দেখ। রিন্টু আবার পরে গিয়েছিল, আমি এসে ওকে দিয়ে ফোন করালাম। মা হ্যাঁ আমাদেরকে দেখেই শুরু করেছে, দাদা দাদা।
ডাকছে বলে।
লাস্টে বললাম দাদাকে ফোন করো আসুক, নিয়ে আবার গেল। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খাওয়া দাওয়া তো হয়ে গেল, মোমো খেলাম। তাহলে চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। Tata, bye, good night.